আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা, আপনারা কেমন আছেন আছেন যাই হোক, আপনারা দেখছেন আমি একটি পেয়ারা গাছ ধরে দাঁড়িয়ে আছি এবং আমার হাতে একটি খুন্তি। এই গাছটিকে আমি ছোটোকাল থেকে বড় করেছি। আজকে একে আমি গোবর সার এবং মাটি দিব। যেহেতু আমার এই গাছটিতে অনেক দিন অনেক দিন হয়ে গেল, প্রায় দুই বছর হয়ে গেল কোনো ফুল ও ফল আসছে না, যার কারণে আমার বিদেশি বন্ধু যে আমাকে গাছটি প্রেজেন্ট করেছে তার কাছে ফোন দিয়ে জানলাম যে ফুল ও ফল কেন আসছে না। সে বলল গাছের গোড়ায় কিছু কম্পোস্ট সার দিয়ে ভালো করে ঢেকে দিবি, তারপরে হয়তো ফুল ও ফল আসতে পারে। তাই আমি আজকে শুক্রবার ছুটির দিন, এই জন্য আমি এই গাছের জন্য মাটি নিয়ে যাচ্ছি এবং গোবর নিয়ে যাচ্ছি। আপনারা দেখছেন, একটু পরিশ্রম না করলে আসলে কোনো কিছুই ভালো থাকে না। সব কিছুর জন্য আসলে যত্নের প্রয়োজন। আপনারা দেখছেন আমি প্রথমে গোবর নিয়ে গেলাম এবং পরে আবার মাটি সংগ্রহ করছি কোদাল দিয়ে। আর এই কাজটি করার সময় আপনারা অবশ্যই সতর্ক থাকবেন যাতে আপনাদের পায়ে না লেগে যায় কোদালটি, তাহলে ক্ষতি সাধিত হবেন। এই জন্য সাবধানে কাজ করতে হবে, যেমনটি আমি করছি আপনারা দেখছেন। যাই হোক বন্ধুরা, আমার মাটি নেওয়া পালা প্রায় শেষ হয়ে গেল। বলটি ভরে নিব প্রায়। আমার এই গাছটিতে মাটি এবং গোবর সার প্রায় তিন তিন বল লেগেছে। যেহেতু আমি গাছটিকে অনেক উঁচু করে দেবো এবং দেখছেন আপনারা আমি গাছটিকে সুন্দর করে ড্রেজিং করছি, গাছের গোড়ায় মাটিগুলো সরিয়ে দিচ্ছি, মাটিগুলো সরিয়ে সমান করে দিচ্ছি এবং এই গোবর সারগুলো দিয়ে আমি, যেহেতু গোবর সারগুলো আমি এনে ভিজা ছিল সেহেতু আমি গোবর গোবর সারগুলো এনে প্রথমে শুকিয়েছি এবং আপনারা দেখছেন, এবং শুকানো ভেজানো গোবরটি আমি গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। হাতে অবশ্যই একটি পলিথিন অথবা পলিথিন অথবা অন্য টিস্যু পেপার অথবা হ্যান্ড গ্লাভস পরে নিতে পারেন। যেহেতু গোবর সার সবাই পছন্দ করে না, তাই আপনারা এটি বাম হাত দিয়েও দিতে পারেন অথবা ডান হাত দিয়ে দিতে পারেন। আমি ডান হাত দিয়ে দিচ্ছি, কিন্তু হাতে একটি পলিথিন নিয়ে নিচ্ছি, এই কারণে আমার হাতে গন্ধ লাগবে না। যাই হোক, এটি হচ্ছে আমার বাসা। আমি এখানে অনেক ধরনের ফুলের গাছ এবং ফলের গাছ লাগিয়েছি। যেহেতু ফল আমাদের কিনে খেতে হয়, তাহলে গাছেরটা খেলে কেমন হবে বন্ধুরা, এই চিন্তা ভাবনা করেই গাছটি লাগিয়েছি। এবং আপনারা দেখছেন আমি গোবরগুলো গাছের গোড়ায় খুব সুন্দরভাবে ছিটিয়ে দিচ্ছি। এভাবে আমি ছিটিয়ে দেওয়ার পরে গাছটিকে এখনই ঢেকে দিব না। আপনারা দেখছেন এখন গোবরগুলো শুকিয়ে গেছে, অর্থাৎ তিন চার দিন রেখে দিয়েছিলাম শুকনো করার জন্য এবং শুকনো গোবরগুলো আরও দিয়ে দিচ্ছি। শুকনো গোবরগুলো আমি পাশের ফুলের গাছের সাথে থেকে দিয়ে দিচ্ছি। ওই গাছটি তো আমি এক সময় গোবর সার দিব এবং কিছু সার রেখে দিলাম ওই গাছটির জন্য। তো যাই হোক, শুকানোর পরে আপনারা ভালো করে গাছটিকে গোবর সার দিয়ে দিবেন, যাতে গাছটির সম্পূর্ণ শিকড়ে চলে যায়। চারোদিকে গোল করে এবং সুন্দর করে উঁচু করে গোবর সার দিয়ে তারপরে আপনারা মাটি ব্যবহার করবেন, যাতে গাছের শিকড় থেকে প্রায় ছয় ইঞ্চি উপরে হয়ে যায় মাটি। এবং গোবর সার দিয়ে আপনারা দেখছেন খুব সুন্দর করে, অত্যন্ত সুন্দর করে আমি গোবর সার দিয়ে এবং মাটিগুলো দিয়ে দিচ্ছি। এবং আমি এখনই এটাকে পানি দিব না, আবার এরকম দুই তিন দিন রেখে দিব। যখন গোবরটি একবার শুকিয়ে যাবে তখন আমি একে অল্প অল্প পানি দিলে গোবর থেকে যে সারটি বের হয়ে আসবে সেটি গাছের শিকড়ে চলে যাবে। আসলে এভাবে একটি গাছের যত্ন নিতে হয়। আপনি আপনারা যা কিছুই পালেন না কেন, পশু পাখি হোক আর গাছপালাই হোক, প্রত্যেকের একটি আলাদা আলাদা যত্ন আছে। যত্ন নিলেই একমাত্র এখান থেকে ফুল ও ফল আসবে। আপনারা আমার আগের ভিডিওতে দেখেছেন আমি কিছু কবুতর পালি, সেগুলোকে যত্ন নেই বলেই আমার এই কবুতরগুলো নিয়মিত বাচ্চা দেয় এবং আমাকে সারপ্রাইজ করে দেয়। যাই হোক, প্রত্যেকটি জিনিসের যত্ন নিতে হয়, এটাই মূল কথা। যত্ন নিলে রত্ন মিলে, অযত্ন মিলে ছাই। যাই হোক বন্ধুরা, আপনারা দেখছেন আমি অত্যন্ত চমৎকারভাবে গাছের গোড়ায় মাটি দিয়ে দিচ্ছি। যাই হোক বন্ধুরা, এর আগের ভিডিওতে আমি একটি শর্ট ভিডিও দিয়েছিলাম, এখন এই ফুল ভিডিওটি দেখে নেবেন আপনারা।